কর্তৃত্ববাদী চলবে না। মুসা আলাইহিস সালাম জাব্বারিনদের অঞ্চলে গেলেন, যুদ্ধ করার জন্য গেলেন। বালাম গোত্রের মানুষেরা বালাম ইবনে বাউরার কাছে গিয়া বলল, ও বালাম ইবনে বাউরা, মুসা নামক একজন নবী এসেছে, অনেক সৈন্য সামর্থ্য তার রয়েছে, এই সৈন্য সামর্থ্য দিয়ে আমাদেরকে হত্যা করতে চায়, আমাদেরকে দেশ থেকে বের করে দিতে চায়, আমাদেরকে বন্দী করতে চায়। আজকে তোমার সাহায্যের দরকার, আজকে তোমার সহযোগিতার দরকার। বালাম ইবনে বাউরা, তুমি যে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া ফেরত দেয় না। আজকে তোমার কাছে আমরা এসেছি, তোমরা সবাই মিলে হাত তুলবো, তুমি মুসার বিরুদ্ধে দোয়া করবে আর আমরা আমিন আমিন বলবো, যাতে করে তোমার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা মুসা নামক গজবটাকে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ। তাহলে ওই দিনে পীর ছিল, মুরিদ ছিল, দোয়া ছিল, হাদিয়া ছিল, ব্যবহার হয়েছে। মুসা আলাইহিস সালাম হকের দাওয়াত দিয়েছে, হকের বিপক্ষে এই পীর কাজ করলো। আজকের সমাজে আমরা দেখি 50 বছর কোরআনের ময়দানে কথা বলে, হক কথা বলে জাতির সামনে উপহার যিনি দিয়েছেন, তাফসীর মাহফিল যিনি উপহার দিয়েছেন, আজকে কিছু পীর নামে কুলাঙ্গার ওই আল্লাহর ওলির নামে দোয়া করে, ধ্বংসের দোয়া করে, তার জন্য বদদোয়া করে, আমার ভাইরা জেলখানে পড়ে থাকার জন্য দোয়া করে। আজকে এদের চরিত্র আর মুসার সময় বালাম ইবনে বাউরার চরিত্রের ভিতরে কোনো বৈপরীত্য নাই। আল্লাহ বলেন, নবী, আমার আয়াত আসার পরে, আমার নিদর্শন আসার পরে, এটা জানার পরে, এটা বোঝার পরে আমার নিদর্শনকে সে বিচ্যুত করেছে, ওই রাস্তা থেকে সে দূরে সরে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তার পিছনে নেয়, সে সম্পূর্ণ গোমরা লোকদের দলভুক্ত হয়ে যায়। আমার ভাইয়েরা, এই আয়াতের শিক্ষাটা কি? তুমি যত বড় বুজুর্গ হও না কেন, যত বড় আল্লাহর ওলির দাবি করো না কেন, যত ভালো কথা তুমি বলো না কেন, যত ভালো দাবি তুমি করো না কেন, যদি আল্লাহর আইনের সাথে তুমি বিরোধিতা করো, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছে তা তুমি মানার আসার পরে প্রত্যাখ্যান তুমি করো, এই আল্লাহর আইন প্রত্যাখ্যান করে তুমি যত বেশি আল্লাহর ওলির দাবি করো না কেন, খোদার কসম আল্লাহর দরবারে নাজাত পাবে না।
আমার ভাইয়েরা, আল্লাহ বললেন চুরি করলে হাত কাটার কথা। আজকে আপনি ক্ষমতা চোরের হাত কাটার বিধানকে আপনি প্রত্যাখ্যান করলেন, অথচ আপনি নামাজের মধ্যে এসে নামাজের সুললিত কণ্ঠে তিলাওয়াত করেন, কিন্তু আল্লাহর এই কোরআনের বিচারটাকে আপনি মানলেন না আপনার জীবনে। আপনি সমাজের মাতব্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জিনার শাস্তি সঙ্গে সার করা, রজম করা, পাথর মারা, আপনি 2 লক্ষ টাকা জরিমানা করে আইন পরিবর্তন করে সমাজ নিজের আইন মতে চালানোর ব্যবস্থা করলেন। এ অবস্থায় মসজিদে এসে আপনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিচ্ছেন, এই সেজদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। আমার ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে চালাতে হবে, এ কথা আপনি মনে প্রাণে বিশ্বাস করতেন করে নিতে পারেন নাই। জীবনের প্রত্যেকটি জায়গায় নিজের বাপের আইন, নিজের স্বামীর আইন, নিজের দাদার আইন, নিজের বানানো আইন দিয়ে দেশ ও সমাজ পরিবর্তন আর পরিবর্তন পরিচালনা করার চিন্তা ভাবনা করে আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলো, আল্লাহর কসম জীবনের আমলগুলো তোমার বরবাদ হয়ে যাবে। আমার ভাইয়েরা, সূরা আরাফের 175 নম্বর আয়াতের ভিতরে এই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। ওগো নবীজি, ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির বক্তব্য এই লোকদেরকে আপনি জানিয়ে দেন। এমন একজন ব্যক্তির কথা আপনি বলে দেন যার সামনে আমি সত্য নাযিল করেছিলাম, সত্য পাওয়ার পর সে প্রত্যাখ্যান করেছে। আমার ভাইরা, সত্য পাওয়ার পরে প্রত্যাখ্যান করার কি পরিণতি সে কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। শয়তানের ধোকায় পড়ে তুমি আল্লাহর বিধানকে তুমি ছেড়ে দিয়েছো, এর থেকে বড় জেহালাত আর কিছুই হতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, তুমি আজকে শয়তানের ধোকায় পড়ে, অর্থের লোভে পড়ে, দুনিয়ার পিছনে পড়ে, ক্ষমতার পিছনে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজিয়াত হুকুমগুলোকে তুমি বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে চলো। জীবনের প্রত্যেকটা মুহূর্তের সময় শয়তানের দাসত্ব আর গোলামি করে তুমি চলো। আমার আল্লাহ পাক বলেন, পরিণতি কিন্তু তোমার ভালো হবে না। যুগে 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 যত মানুষ পৃথিবীতে এসে আমার আইনের সাথে গাদ্দারি করেছে, বিরোধিতা করেছে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, জামানার কোন জাহেল, জামানার কোন মুরতাদ, জামানার কোন দিন বিদ্রোহী তগুতেরা আল্লাহর দ্বীনের উপরে তারা বিজয়ী হতে পারে নাই।
ইসলাম বিজয় হবে হয় তোমাকে সাথে নিয়ে অথবা তোমাকে ছাড়া। দুনিয়ার কারোর দিকে ইসলাম তাকিয়ে রয় নাই যে তুমি আসলে তোমার নেতৃত্বে ইসলাম চলবে আর তুমি না থাকলে ইসলাম হারিয়ে যাবে। এই অথরিটি পৃথিবীর কাউকে আল্লাহ পাক দেয় নাই। দিনের এজারাদার আল্লাহ তাআলা তোমাকে দেন নাই। তুমি বিশ্বাস মুরিদ করলে দিন বাঁচবে, মুরিদ না করলে দিন থাকবে না। এই অথরিটি দিনের এজারাদার কোন দরবারে আল্লাহ তাআলা দেন নাই। আমার ভাই, আমার বন্ধুগণ, এই আয়াতের তাফসীরের ভিতরে যে মানুষের কথাটি বলা হয়েছে, ওই মানুষের কথা বলা হয়েছে যে মানুষের সামনে সত্য আসার পরে, সত্য কি? সত্য হচ্ছে কোরআন, সত্য রাসূলুল্লাহর হাদিস, সত্য বিশ্বনবী, সত্য হলেন আমার আল্লাহ। এই মহাসত্যকে যারা ছেড়ে দিয়েছে, মহাসত্যকে যারা বাদ দিয়া জীবনটাকে বাপ দাদার আইন দিয়া চালানোর জন্য তারা হাতিয়ার হিসেবে গ্রহণ করে নিয়েছে, এই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাদ দিয়া নিজেদের আইন দিয়ে সামনে সমাজকে চালায় নেয় আর ইবাদতের জন্য মসজিদ নির্ধারণ করেছে। এমন লাক্সারিয়ার ইবাদত, জীবন ডিভাইডেড করা ইবাদত দিয়া আল্লাহর দরবারে কোনো নাজাত পাওয়া যাবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লোকটার কি পরিণতি হয়েছে যারা সত্য পাওয়ার পরে সত্যের মূল্যায়ন করলো না। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়া فمثله كمثل الكلب إن تحمل عليه يلهث أو تتركه يلهث ذلك مثل القوم الذين كذبوا بآياتنا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আমি চাইলে তাকে আয়াত সমূহ দ্বারা মর্যাদা দান করতে পারতাম, কিন্তু সে তো ঊর্ধ্বমুখী আসমানের বদলে, আল্লাহর দিকে তাকানোর বদলে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার বদলে সে তো হয়েছে নিম্নমুখী, জমিনের প্রতি আসক্ত হয়ে পড়েছে, পার্থিব কামনা বাসনার অনুসরণ করেছে। আমার ভাইরা কান লাগান, আমার আল্লাহ বললেন, সত্য আসার পরে মানুষগুলো আমার মুখে না হয়ে, ঊর্ধ্বমুখী না হয়ে, আসমানমুখী না হয়ে জমিনমুখী হয়েছে।
জমিনের রাজত্ব, জমিনের কর্তৃত্ব, জমিনের শ্রেষ্ঠত্ব পাওয়ার জন্য মরিয়া হয়ে পড়েছে। এই কাজ করতে গিয়া যত নাফরমানি আছে বান্দা করে বসে, শুধুমাত্র জমিনের ভিতরে একটু আরামের জন্য, একটু আয়েশের জন্য, একটু সুখ আর শান্তির জন্য, নিজেদের ক্ষমতার জন্য, খায়েশ পূরণের জন্য আমার দিকে না তাকিয়ে জমিনের দিকে তাকিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী, এরা জিহ্বা ঝুলানো কুকুরের মধ্যে এদের উদাহরণ। কুকুর যেমন হাড্ডির পিছনে দৌড়াতে দৌড়াতে জিহ্বা বের করে লালা পড়ে, হাড্ডির পিছনে সে দৌড়ানো বাদ দেয় না। আজকের এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহাসত্য যা এসেছে, এই মহাসত্যকে প্রত্যাখ্যান করে দুনিয়ার সুখ শান্তি সুস্থি সমৃদ্ধি আর অর্থ সম্পদ পাওয়ার জন্য যেভাবে দৌড় মেরেছে জিহ্বা বের করে কুকুরের মতো। আমার ভাইরা, একদিন মনে রাখতে হবে, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে, আমি একদিন থাকবো না। অতএব দুনিয়া পায়ে মিস করে আমার আল্লাহর নবী আর আল্লাহর আইনের বিরোধিতা করে লাভ নাই, জীবন শেষ হয়ে যাবে, তোমার জীবন বরবাদ হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, এই কথা বলতে গিয়ে, আয়াতের তাফসীর করতে গিয়ে মুসা আলাইহিস সালামের সময় ওই একজন মহাপুরুষের কথা বলা হয়েছে, যার নাম হচ্ছে বালাম ইবনে বাউরা। এই লোকটি সত্য চিনেছে, এই লোকটি সত্য জেনেছে, মহাসত্য শ্যামল করেছে, এমন উচ্চ পর্যায়ে মাকামে পৌঁছে গিয়েছিল, মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছিল। মুস্তাজাবুদ দাওয়া হয়ে আর যত দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করত, সমস্ত দোয়াগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নিতেন, কবুল করে নিতেন। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম একদিন জাব্বারিনদের অঞ্চলে যুদ্ধ করার জন্য আসলেন। আমার ভাইরা, অর্থাৎ কর্তৃত্ববাদীদেরকে তিনি হটানোর জন্য, আল্লাহর জমিনে কর্তৃত্ববাদী চলবে না, কোন ব্যক্তি জীবনের আইন চলবে না, আল্লাহর জমিনে নেতৃত্ব আর কর্তৃত্ব চলবে হলো আসমান আর জমিনের মালিক যিনি, নেতৃত্ব চলবে তার। আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার হুকুম চলবে তার, সৃষ্টি যার হুকুম চলবে তার। জমিন যেহেতু আমার আল্লাহর, হুকুম চলবে আমার আল্লাহর। ও মুসলমান, যদি কথা বুঝে থাকো, বিবেকের কাছে একটু প্রশ্ন দিয়ে যেতে চাই, বিবেকের কাঠগড়ায় তুমি দাঁড়াও।
এই মোবাইল যিনি আবিষ্কার করেছেন, মোবাইলের যিনি সফটওয়্যার তৈরি করেছেন, অনেকগুলো অ্যাপ তৈরি করেছেন, এইগুলো অপারেট করার একটা সিস্টেম তিনি বলে দিয়েছেন। আপনি যদি মনে করেন আমার টাকায় মোবাইল কেনা, আমি ব্যবহার করব, আমার ইচ্ছা মতো ব্যবহার করব, তাহলে যখন আপনাকে কেউ কল দেয়, আপনি লাল বাটন চাপলে কেটে যাবে, সবুজ বাটন চাপলে রিসিভ হবে। যদি আপনি মনে করেন আমার টাকায় মোবাইল কেনা, আমি কেন ওই মোবাইলের স্রষ্টার হুকুম মেনে চলবো, কল আসলে লালটা চাপ দিয়ে রিসিভ করব, বলুন তো এই আইন যদি নিজের মতো করে মোবাইল কি সার্ভিস দিবে? সারা জীবন মোবাইল চালালেও মোবাইল থেকে উপকৃত হওয়া যাবে না। কেন যাবে না? বলে মোবাইলের আইন তৈরি করেছেন মোবাইলের স্রষ্টা, তাহলে একটি মোবাইলের উপরে যদি মোবাইলের স্রষ্টার আইন না চললে মোবাইল থেকে সার্ভিস পাওয়া যায় না, তাহলে বিশাল আকাশ আর বিশাল জমিনে যে হাজার লক্ষ কোটি নিয়ামতের ফুল ঝরা আল্লাহ রাব্বুল আলামিন ঠেলে দিয়েছেন, এগুলো যদি আমি আল্লাহর জন্য ব্যবহার না করি, আল্লাহর পক্ষ থেকে অবিরাম শান্তির ধারা পাওয়া যাবে না। আর এই জমিনের ভিতরে শান্তির সব খুঁজে পাওয়া যাবে না, কারণ শান্তি আসবে তখন যখন জমিনে আল্লাহর আইন চলবে তখন। মুসলমান ভাইরা রে আমার, তাহলে কর্তৃত্ববাদী চলবে না। মুসা আলাইহিস সালাম জাব্বারিনদের অঞ্চলে গেলেন, যুদ্ধ করার জন্য গেলেন। বালাম গোত্রের মানুষেরা বালাম ইবনে বাউরার কাছে গিয়া বলল, ও বালাম ইবনে বাউরা, মুসা নামক একজন নবী এসেছে, অনেক সৈন্য সামর্থ্য তার রয়েছে, এই সৈন্য সামর্থ্য দিয়ে আমাদেরকে হত্যা করতে চায়, আমাদেরকে দেশ থেকে বের করে দিতে চায়, আমাদেরকে বন্দী করতে চায়। আজকে তোমার সাহায্যের দরকার, আজকে তোমার সহযোগিতার দরকার। বালাম ইবনে বাউরা, তুমি যে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া ফেরত দেয় না। আজকে তোমার কাছে আমরা এসেছি, তোমরা সবাই মিলে হাত তুলবো, তুমি মুসার বিরুদ্ধে দোয়া করবে আর আমরা আমিন আমিন বলবো, যাতে করে তোমার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা মুসা নামক গজবটাকে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ। তাহলে ওই দিনে পীর ছিল, মুরিদ ছিল, দোয়া ছিল, হাদিয়া ছিল, ব্যবহার হয়েছে। মুসা আলাইহিস সালাম হকের দাওয়াত দিয়েছে, হকের বিপক্ষে এই পীর কাজ করলো।
আজকের সমাজে আমরা দেখি 50 বছর কোরআনের ময়দানে কথা বলে, হক কথা বলে জাতির সামনে উপহার যিনি দিয়েছেন, তাফসীর মাহফিল যিনি উপহার দিয়েছেন, আজকে কিছু পীর নামে কুলাঙ্গার ওই আল্লাহর ওলির নামে দোয়া করে, ধ্বংসের দোয়া করে, তার জন্য বদদোয়া করে, আমার ভাইরা জেলখানে পড়ে থাকার জন্য দোয়া করে। আজকে এদের চরিত্র আর মুসার সময় বালাম ইবনে বাউরার চরিত্রের ভিতরে কোনো বৈপরীত্য নাই। আমার ভাইরা, প্রথমে বালাম ইবনে বাউরা বললেন এটা হতে পারে না, আমি হলাম সুফি, আমি হলাম পীর, আমি হলাম ওলি, আমি হলাম দরবেশ, আর মুসা হলেন আল্লাহর নবী। আমি কেমনে মুসার বিরুদ্ধে দোয়া করি? আমার পক্ষে সম্ভব নয়, মুসার বিপক্ষে আমি দোয়া করতে পারবো না। আমার ভাইরা, লোকগুলো সবাই চলে গেল, আবার পরামর্শ করে ফিরে আসলো। ফিরে এসে তার স্ত্রীর কাছে আসলো। স্ত্রীর কাছে এসে তাকে শাড়ি উপহার দিল, ভালো ভালো গহনা উপহার দিল, টাকা পয়সা উপঢৌকন দিয়া বলল, আপনার স্বামীর একটু বুঝাইয়া বুঝাইয়া বলেন, আপনার স্বামী যেন আমাদের কথা বুঝে মুসার বিরুদ্ধে বদদোয়া করে। আমার ভাইরা, মনে রাখতে হবে, নারীদের খাওয়ার লোভ আছে না নাই? যখন দামি খাবার সামনে হাজির, রাতের বেলা বালাম ইবনে বাউরা খেতে বসেছে, বিবি সুন্দর সুন্দর খাবার খাওয়াচ্ছে, আস্তে আস্তে বাতাস করে বলতেছে, প্রাণের স্বামী, আপনার কাছে বালাম গোত্রের মানুষগুলো এসেছিল মদিনা ওই থেকে, ওই মুসা নামের যে লোকটি আসতেছেন, অনেকগুলো সম্পদ তার রয়েছে, অনেক সৈন্য রয়েছে, অনেক সামর্থ্য রয়েছে, অস্ত্র সাজে সজ্জিত হয়ে যদি আমাদের উপরে আক্রমণ করে বসে আমরা টিকতে পারবো না। আপনার দোয়া যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, আপনি দোয়া করেন, আপনার দোয়ার বরকতে বালাম ইবনে বাউরা আপনার দোয়ার বরকতে মুসা আলাইহিস সালাম ধ্বংস হয়ে যাবে। কি আজীব ব্যাপার! তিনি মনটাকে একটু শান্ত করলেন। কিছুদিন পরে আবার তার কাছে এসে বলল, ওরে বালাম ইবনে বাউরা, একটু ভেবে দেখো, অনেকগুলো টাকা দেব তোমায়, ক্ষমতা দেব তোমায়, অর্থ সম্পদ দেব তোমায়, তোমার ভিতরে ইসমে আজম রয়েছে, তুমি একটু দোয়া করো, তাহলে তোমার বদোয়ার বদৌলতে মুসা আলাইহিস সালাম ধ্বংস হয়ে যাবে। আমার ভাইরা, শেষ পর্যন্ত টাকার লোভে, নারীর লোভে আর অর্থের লোভে এত বড় আল্লাহর ওলিটাও পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কথা স্মরণ করে দিয়ে বললেন, ওগো নবী, জাতির সামনে আপনি ওই ঘটনাটি বলে দেন, যার কাছে সত্য আসার পরেও শয়তানের ধোকায় পড়ে আমার সত্য পথ থেকে তারা ধ্বংস হয়ে গিয়েছে।
আমার ভাইরা রে, আমার বন্ধুরা রে, আমার ঘোড়ার পিছনে সওয়ার হয়ে বালাম ইবনে বাউরা মুসার বিরুদ্ধে দোয়া করার জন্য যাচ্ছে। কত বড় আশ্চর্য ব্যাপার! কোথায় নবী হকের দাওয়াত নিয়ে ময়দানে দাঁড়িয়েছেন, আল্লাহর জমিনে উলুহিয়াত আর রুবুবিয়াত ইস্তেকামাত করার জন্য যে ঝান্ডা নিয়ে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গিয়েছেন, আর তাকে থামিয়ে দেওয়ার জন্য, দমিয়ে দেওয়ার জন্য ভণ্ড পীর বালাম ইবনে বাউরা নবীর বিরুদ্ধে বদদোয়া করার জন্য আসতেছে। এটা তো সাহস নয়, এটা হলো দুঃসাহস। এটা কেন করলো? ওই যে শয়তানের ধোকায় পড়েছে, নারীর লোভে পড়েছে, তার বিবির পামে পড়েছিল। ভাইরা আমার, বালাম ইবনে বাউরার ঘটনা থেকে শিক্ষা নাও রে মুসলমান, বিবির কথা যদি জীবনের সব জায়গায় মেনে নাও, ধ্বংস অবধারিত। সব জায়গায় মহিলা প্রামাণিক মানা যাবে না, কারণ এদের বুদ্ধি হচ্ছে পুরুষের অর্ধেক। বালাম ইবনে বাউরা থেকে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ বললেন, ও নবী, জাতির লোকের সামনে আপনি ওই ঘটনা বলে দেন যার সাথে আমার দিন আসার পরে, সত্য আসার পরে শয়তান আর নারী ধোকায় পড়ে বিরোধিতা করলো, শয়তানের প্রেমে পড়ে গেল। ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করার জন্য বালাম ইবনে বাউরা সেখান থেকে ঘোড়ার পিছনে সওয়ার হয়েছে। কিছু দূর সরে যাওয়ার পর আমার ভাইরা ঘোড়ার পিছন, ঘোড়াটা বসে পড়েছে, ঘোড়াটা শুয়ে পড়েছে, ঘোড়াটি আর হাঁটে না। বালাম বিন বাউরা ঘোড়ার থেকে নামলেন, ঘোড়াকে পিটাইলেন, পিটাইয়া ঘোড়াটাকে তুললেন। ঘোড়া আবার সামনে থেকে কিছুটা গেল, কিছু দূর যাওয়ার পরে আবার ঘোড়াটি শুয়ে পড়েছে। বালাম বিন বাউরা আবার ঘোড়াটার পিছনে আবার তাকে নেমে পিটাইয়া তুললো। এভাবে একবার ঘোড়া শুয়ে পড়ে, আবার পিটাইয়া উঠায়, আবারও শুয়ে পড়ে, আবারও পিটাইয়া পিটাইয়া উঠায়। এভাবে পিটাতে পিটাতে চলতে লাগলো। ঘোড়ার তো এবার সাধ্যের বাইরে চলে গেল। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়ার মুখদের জবান আমার আল্লাহ খুলে দিয়েছে। ঘোড়ার জবান খুলে দিয়েছেন, ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিনের। ঘোড়া ডাকতে বলে, বালাম বিন বাউরা, তুমি নবীর বিরুদ্ধে বদদোয়া করার জন্য যাচ্ছ, আমার পিছনে সওয়ার হয়ে আমার মনটি বলে না আমি তোমারে বহন করে নিয়ে যাব, কিন্তু তুমি যখন আমার পিছন দিক থেকে পিটাও আমি সহ্য করতে না পারে হেঁটে। কিন্তু বালাম ইবনে বাউরা, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি দেখতেছি আমার সামনে অগণিত ফেরেশতা দাঁড়িয়ে রয়েছে। আমি যখন মুসা আলাইহিস সালামের তাঁবুর দিকে হেঁটে যাই, আমার আল্লাহর ফেরেশতারা আমার ঘাড় ধরে ঘুরাইয়া দেয়, আমি আর হাঁটতে পারি না। আমার ভাইয়েরা, বালাম ইবনে বাউরার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন হয়ে গেল। ঘোড়ার জবান খুলে গেছে, ঘোড়া বক্তব্য দিল, ও বালাম বিন বাউরা, আমারে তুমি পিটাও কেন? কেন রে পিটাবি বালাম? আমার সামনে ফেরেশতারা আমারে বাধা দিয়েছে, আমি কেমনে যাব সেখানে? মুসা আলাইহিস সালামের কাছে আমি তোরে নিয়ে যাব, আমার যাওয়া তো সম্ভব নয়, আমাকে ফেরেশতারা ঘুরাইয়া দেয়। এমন শিক্ষা পাওয়ার পরেও শয়তানের মোহে পড়া, নারী লোভে পড়া বালাম বিন বাউরা আজকে তিনি সমস্ত মোহের ভিতরে পড়ে গিয়া এত বড় নিদর্শনের থেকে আর তার কোনো ভ্রুক্ষেপ নাই। ঘোড়া ছেড়ে দিয়া নিজে যখন আবার পিটানি শুরু করে দিয়েছে, আমার আল্লাহ রব্বুল আলামিন এবার বললেন, বাধা দিস না, বালাম ইবনে বাউরার জন্য আমার মুসার কাছে গিয়া বদদোয়া করার পথ তুমি তার জন্য সহজ করে দাও, কারণ তার পরিণতিকে আমি তারে দেখাবো। ঘোড়ার জবান খুলে দিয়া মহাসত্য প্রকাশ করে দেওয়ার পরে বালাম ইবনে বাউরা তো বোঝার চেষ্টা করলো না। বালাম অন্ধ হয়ে গিয়েছে, জ্ঞান অন্ধ হয়ে গিয়েছে, জ্ঞান পাপী হয়ে গিয়েছে, লোভে পড়ে গিয়েছে। ও ফেরেশতারা, বালাম বিন বাউরার সামনে থেকে প্রতিবন্ধকতা উঠাইয়া নাও, সহজ করে দাও বালাম বিন বাউরাকে। মুসার কাছে গিয়েছে যেন বদদোয়া করতে পারে, তার যে কি পরিণতি হবে সে আজকে বুঝতে পারবে। ভিতর থেকে ইসমে আজমটাকে কবুতরের আকৃতি দিয়ে আমার আল্লাহ তাআলা বের করে দিয়ে দিলেন। আমার ভাই এবার মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বালাম বিন বাউরা দোয়া করবে, এবার আর বদদোয়া কাজে লাগলো না। দ্বিতীয়বার হাত তুলে যখন দোয়া করলো, এবার বনি ইসরাইলের বিরুদ্ধে দোয়া হলো না, বালাম বিন বাউরার মুখ দিয়া মুসার পক্ষে দোয়া হয়ে গেল। এই আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত প্রকাশ হয়েছে। আমার ভাইরা, কাফেররা চেয়েছে জমিন থেকে দিনকে নির্বাহ হয়ে যায়, দিন ডুবে যায়, দিন মুছে যায়, কিন্তু আল্লাহ চেয়েছেন দিনের বিজয় দান করবেন। এজন্য মুসা আলাইহিস সালামের বিপক্ষে দোয়া করতে এসেও তখন তার জন্য হাত তুলে দোয়া করা শুরু করে দিয়েছে। বালাম বিন বাউরার মুখ দিয়া বনি ইসরাইলের বিরুদ্ধে দোয়া হয় নাই, দোয়া হয়েছে বনি ইসরাইলের পক্ষে, মুসা আলাইহিস সালামের পক্ষে দোয়া হয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা, বালাম বিন বাউরা এবার চিন্তা করলো, আমার অনিত্য শেষ, আমার অনিত্য শেষ, আমার ক্ষমতা শেষ, আমার ইসমে আজম শেষ, আমার আর কিছুই থাকলো না, আমার আর কিছুই থাকলো না। যখন আমি দুনিয়াও হারালাম, আমি পরকালও হারালাম, আমার দুনিয়াও শেষ, আমার পরকালও শেষ। অতএব আমি মুসার বিরুদ্ধে লেগেছি, ভালো মতো লেগে আমি মুসার বিরোধিতা করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালামের বিপক্ষে বালাম বিন বাউরা আর বালাম গোত্রের মানুষগুলা চক্রান্ত করা শুরু করে দিয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের আইনের সাথে যারা চক্রান্ত করে, আল্লাহর আইনের সাথে যারা চক্রান্ত করে, কিয়ামত পর্যন্ত আল্লাহর দ্বীনের উপরে কোন জালেম গালেব হতে পারবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বালাম বিন বাউরা এবার একদম মৃত্যুহস্ত হয়ে গিয়েছে, তার আর কোন দোয়া আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না, কোন দোয়া কবুল হচ্ছে না। সেবার আমার ভাইরা বনি ইসরায়েলদেরকে নস্যাৎ করে দেওয়ার জন্য, বনি ইসরায়েলের সৈন্যবাহিনীকে ভুলভাল করে দেওয়ার জন্য এবার নতুন ষড়যন্ত্র করলো, নতুন সে একটা ষড়যন্ত্র করলো। আমার ভাইরা, সে ডাক দিয়ে বলল, বালাম গোত্রের মেয়েরা উলঙ্গ হয়ে তোমরা এই বনি ইসরায়েলের ভিতরে তোমরা চলে যাবে। চলে যাও তোমরা উলঙ্গ হয়ে, ঈমান নষ্ট করো, এদেরকে তোমরা ধোঁকা দিয়ে আসো। উলঙ্গ হয়ে চলে যাচ্ছে একটা মেয়ে। আমার ভাইয়েরা, বনি ইসরায়েলের একজন লোক মেয়েটার প্রতি লোভ হয়ে তাকে ধরে তার খাস কামরার দিকে নিয়ে যাওয়ার আগে মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম বলেন, এটা ঠিক নয়। লোকটি ডাক দিয়ে বলো, মুসা, আমি জানি এবার তুমি এই কথাটি তুমি বলবে, আজকে তোমার কোনো কথা আমি শুনবো না, আমি চরিতার্থ করব। আমার ভাইরা, এমন সময় যখন সে হারামের ভিতরে লিপ্ত হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে এমন একটা গজব নাজিল করলেন, একটা মহামারী রোগ দিলেন, যে মহামারী রোগ গোটা মুহূর্তের ভিতরে গোটা বনি ইসরায়েলের মধ্যে ছড়ে পড়েছিল।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার তারা রোগের ভিতরে পড়ে গিয়েছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহম হয়েছে, একজনকে প্রেরণ করা হলো। এই গজবের কারণটা কি? ঘরের মধ্যে উকি মেরে দেখে এই যুগগুলো তারা গজবের মধ্যে লিপ্ত, আযাবের মধ্যে লিপ্ত, গুনাহের ভিতরে লিপ্ত। দুজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দিল। আমার ভাইরা, মুহূর্তের ভিতরে আল্লাহর গজব বন্ধ হয়ে গেল। কিন্তু আমার ভাইরা, এক ঘন্টার ভিতরে বনি ইসরাইলের 70,000 মানুষ সেদিন মারা গিয়েছিল। ওই যে একটু পাপ দুনিয়ার লোভে পড়ে যখন এই মানুষটি একটু পাপ করলো, তখন তাকে হত্যা করার সাথে সাথে এই পাপে লিপ্তকারী, এই পাপে লিপ্ত থাকা মানুষকে হত্যা করার সাথে সাথে আল্লাহ তাআলার এই মহামারী উঠিয়ে নিলেন। ততক্ষণে এক ঘন্টার ভিতরে প্রায় 70,000 মানুষ সেদিন ইন্তেকাল করেছিল। আমার ভাইরা, এই ঘটনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল আপনি দেখেন, এই কথাটা আপনি বলে দেন যে এত বড় মাপের একজন আল্লাহর ওলি, এত ইবাদতকারী একজন ব্যক্তি যখন নিজ স্বার্থের পিছনে দৌড় মেরেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার সব কিছু কেড়ে নিয়েছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অলিত্ব আর শ্রেষ্ঠত্ব বরত্ব ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত আমার মত, পথ, চিন্তা, চেতনা, ফিকির সবকিছু আল্লাহর দেখানো রাসূলুল্লাহর পদ্ধতিতে পথে চলার মতো হবে, তাহলে সার্থকতা রয়েছে। আল্লাহ।